সুধী দর্শক মণ্ডলী, আরো একটা নতুন ভ্লগে সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া হাটে। খুবই বড় একটা হাট, এই এলাকার বিখ্যাত একটা সবজি এবং মৌসুমি ক্ষেত খামারির জন্য বিখ্যাত একটা হাট। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের হাটে। আমরা ঘুরে দেখব পেঁয়াজের হাট, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কি চলছে পেঁয়াজের হাটের মধ্যে। সঙ্গেই থাকুন।
যদি আপনি ভ্রমণপ্রিয় এবং বাংলাদেশের গ্রামীণ হাট বাজার পছন্দ করেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, যেন এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন। আসুন ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয়টা কাইন্ডলি বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিলন হোসেন।
ওকে, পেঁয়াজ কিরকম দাম যাচ্ছে বাজারে আজকে?
পেঁয়াজ আজকে নিচ হচ্ছে ষোলোশো, উপর হচ্ছে উনিশশো টাকা।
আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ? সবই কি একই দাম?
না, বিভিন্ন রকম বিভিন্ন জাত।
এটা কোন জাত?
এটা দেশি।
দেশি জাত।
হুম,
আচ্ছা, এটা তাহেরপুরি বা ওই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু পেঁয়াজ কিনছেন আজকে এগুলো?
হ্যাঁ, তাহেরপুরি দেশি এটা। আজকে ষাট মণ কিনছি।
আচ্ছা, এটা আপনি নিজে কোথায় পাঠাবেন বা কিভাবে এগুলো?
এটা হ্যাঁ, এটা নেত্রকোনাতে যাবে।
ও, নেত্রকোনায় যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওদিকে কিরকম দাম হয়?
আজকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কিনে অলরেডি ওখানে পাঠিয়ে দিবেন, ওখানে ফিট করা আছে লোকজন।
হ্যাঁ,
আচ্ছা, প্রতি হাটে কিরকম লাগে, কতগুলো করে কিনতে পারেন?
ষাট মণ, সত্তর মণ, একশো মণ এভাবে কিনি।
আচ্ছা আচ্ছা, যাই কিভাবে পরিবহন কিভাবে হয়?
টাকে যাই।
ট্রাকে যায়।
হ্যাঁ,
একটাকে কতটুকু মাল ওঠে?
একটাকে ছয় টন সাত টন এরকম,
আচ্ছা, তার মানে সেই হিসাবে কত টনে কতগুলো মন হবে?
ওই সাতাশ মণ।
সাতাশ মনের মতো যাবে আর কি। ট্রাক ভাড়া কিরকম পড়ে?
ট্রাক ভাড়া বস্তাপতি একশো বিশ টাকা।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে হাট কয়দিন কয় মানে প্রতি সপ্তাহে কয়দিন করে হাট হয় এখানে?
এখানে প্রতি সপ্তাহে দুই দিন হয়।
আচ্ছা, প্রতি হাটে আপনি মাল পাঠান?
হ্যাঁ, আমি প্রতি হাটে, প্রতি জায়গার হাটে মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, তো প্রতি হাটে বা প্রতি সপ্তাহে কিরকম মাল আপনার যায়?
প্রতি সপ্তাহে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এরকমই।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয় না বাইরে থেকে আসেন?
আমার বাসা বানেশ্বরে।
ও, বানেশ্বর। আপনি তাহলে বানেশ্বর হাট থেকেও কেনেন?
বানেশ্বর, দুর্গাপুর, ঝলমলি,
ও, মানে এলাকার যতগুলো হাট আছে সবগুলো থেকে কেনেন।
হ্যাঁ হ্যাঁ, সব হাটগুলোতে কিনি।
মাশাআল্লাহ। তো পেঁয়াজের দাম কিরকম মনে হচ্ছে এবছরে?
এবছর ইনশাল্লাহ এখন মোটামুটি তো ভালো।
আচ্ছা, সামনে কিরকম দেখা যাচ্ছে?
সামনে আল্লাহ ভরসা, সামনে যেভাবে হচ্ছে
কিরকম মনে হচ্ছে দাম খুব আকাশচুম্বী হয়ে যাবে না কিরকম নাগালেই থাকবে সবাই?
নাগালেই থাকবে।
আচ্ছা, কিরকম সেটা ষাট টাকা সত্তর টাকা কিরকম হতে পারে?
দু হাজার, বাইশশো, পঁচিশশো এরকমই থাকবে।
আচ্ছা, দুই হাজার বাইশশো যদি হয় তাহলে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকার মতো করে থাকবে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করার বিনীত অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো ইতি টানছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।